আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি এখন আলমডাঙ্গা বাইক হাটে। তো আমার কিছু বাইক আলমডাঙ্গা বাইক হাটে প্রতিদিনই তুলি, সেই জন্য আপনাদের কল অনেকে রিসিভ করতে পারি না। মোটামুটি আজকেও প্রায় 14টা মতো বাইক তুলছি। এর আগের একটা ডিসকভার 125 বিক্রি করলাম, আর এটা হচ্ছে আপনার Tvs styker 125। গাড়িটির মোটামুটি এটার দাম ফিক্সড হয়ে ভাই কত টাকায় কিনলেন?
78,000 ভাই।
78,000 টাকা। কুষ্টিয়া নাম্বার প্লেট, কুষ্টিয়া হ 14 84 88। এই গাড়ির বেসলাম ভাইদের কাছে, ভাইরা দেখে শুনে নিয়েছেন। আচ্ছা, কাগজে যদি কোনো সমস্যা হয় ড্রাইভার আমার, গাড়ি ভাঙা ফাটা যেমনি যা আছে আপনারা দেখে নিয়ে যান ইনশাল্লাহ। আপনারা দেখেছেন তো সঠিকভাবে, অনেকক্ষণ ধরে লাইট মেরে মেরে দেখেছেন দেখছি। আর পুরাতন গাড়ি টুকটাকি কাজ হবে, আস্তে আস্তে কাজ থাকে, এগুলো করে নিতে হবে। অর্ধেক দাম এখন বর্তমানে আপনারা কিনে নিলেন। তা এই গাড়িগুলো আর কি আপনার হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস 1 লক্ষ মনে হয় 49 কি 52 হাজার টাকা, আরও বেশি। আরও এটার হাফ টাকার পরে আরও একটা কিস্তি আপনার দেওয়া আছে, সরি দুইটা কিস্তি দেওয়া আছে অলরেডি 18 থেকে 24 সাল পর্যন্ত। আর দুইটা দিলে কাগজ ফুল ফিল হয়ে যাবে, ওনারা আপনারা দিয়ে নিয়েন, দিলে ভালো, রাস্তায় চলার জন্য সুবিধা। আর যদি নাম পরিবর্তন করতে চান নিজের নামে, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের করানোর জন্য ব্যবস্থা করব। নাম পরিবর্তন করে নেওয়া সবচেয়ে উত্তম। সবাই ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।